তিনশো কুড়ি আছে শুধু কান্দে।
ফেসবুকে পোস্ট করলে অসুবিধা নেই তো?
মা মানে আমার পারমিশনটা মা তো কিছুটা ইয়ে করে দিল, বলা যায় না, শত্রুর অভাব নেই।
ঠিক আছে করুন।
ওই জন্য আমি বলছি লোককে বললাম, আমি আমি বেশি দিন তোমরা থাকলে থাকো, আমি চলে যাচ্ছি। তা বলছে না, আমরা চলে যাচ্ছি। ওরা থাকলে আমরা কিছুক্ষণ থাকতাম, আরো আগে যেতাম কিছুক্ষণ থাকতাম।
দেখি দেখা, ভাল লাগছে, ভাল লাগছে, সুন্দর লাগছে। এটা একবার ওরকম করে নিয়ে দাঁড়া দেখি,
পরের রোববার আছে না?
বেশ, কেউ ফোন নেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু পয়সা পয়সা ব্যাগ টেনে আনি।
এক দোকানে আসছে
হুম, ভালো লাগছে, সুন্দর লাগছে ব্যাগটা। ওই ব্যাগটাও ভাল লাগছে, এটাও ভাল লাগছে।
এটা মনে হচ্ছে
ফোনটা না বৌদি দেখো
তোর যেটা ভাল লাগছে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই নে।
ও কাকা, এটা ছিঁড়ে গেলে আর লাগানো যাবে না না?
ওখানে।
এটা ছিঁড়ে গেলে লাগানো যাবে না না?
ওই চিগড়ের ফুল বলে ওখানে।
আচ্ছা আচ্ছা করছি।
ওই যে তোমার বোনদের যাবে।
কুমার জুয়েলার্সের ওখানে তো
হ্যাঁ হ্যাঁ,
এরা তো যাবে, সব দোকানদারদের বলেছে।
তোমার তাহলে ইয়ে যাওয়ার কবে ডেট আছে বলে? কি বেড়ে যাওয়ার আছে ইয়ে ইয়েতে ওই রোডে বুধবার।
বুধবার।
দোকানের নাম মেনশন করলে অসুবিধা নেই তো?
করো।
অসুবিধা নেই, আপনার যা খুশি তার মানে আজকে তো তোমার সোমবার, তাহলে কালকে হলে
আমাদের ইউটিউবে ছাড়ও আছে, যেদিন ওপেনিং হয়েছে।
না ওটা না, আমার পেজ কমপ্লিট করা আছে তো,
মঙ্গলবারে, মঙ্গলবারে
ও,
সেটাই বল।
তো কালকে কাজ আছে,
আমাদের যেদিন ওপেনিং হয়েছে ইউটিউবারের অনেক
হ্যাঁ আমি দেখেছি, আমি দেখেছি, ওই জন্যই আমি ভিডিওটা নিলাম।
বুধবার যাবে, মাঝখানে আবার কবে আসবে? বুধবার। শুক্রবারে করতে পারবে?
আর বলে দেবে সব আইটেমের গিফট আছে,
শনিবার পারো।
ডিসকাউন্ট আছে তাই তো সব আইটেম?
ডিসকাউন্ট আছে, প্লাস আবার গিফটও আছে।
এরপর এখন আমার কোনো বেড়াতে যাওয়াও নেই, কিছু নেই।
আচ্ছা, কি গিফট আছে?
দুইশো টাকার জিনিস নাও আর দুই হাজার টাকার জিনিস নাও, ওই ব্যাগই আছে, গিফটের
আচ্ছা আচ্ছা,
তার মানে আবার টিউশনি
মধ্যে ব্যাগই আছে, ঠিক
ও
ও কোথায় গেছে বলছি শুনছি, অভিযোগ আমার
আছে।
তাহলে তো খুব ভালো অফার।
এক একটা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের উপরে আবার গিফট আছে।
অভিজিৎ আসছে নটার সময়
সে
না না, খুব ভালো অফার দিয়েছো।
না, তার মধ্যে আমাদের মাল ডেলিভারি হয়ে যাচ্ছে, বুঝলে তো? ওই জন্য ওকে আমি পাঁচটায় ডিউটি দিয়েছি, আটটা পাঁচটা ডিউটি দিয়েছি।
আমি সব শুনে নিয়েছি।
না আটটার সময় আসলে
বলছি এটা তো খুলে
লোক পাচ্ছি না, তো লোক না পেলে কি করে করা যাবে?
কি খুলে
এই যে এটা এক্ষুনি খুলে গেছিল।
এগুলো তোমায় বললাম শৌখিন, অ্যাকচুয়ালি তুমি ব্যবহার করে কাঁধের বেল্টটা জিনিস
আমি বলছি মানু নিচ্ছিস
এখন দেখছি এই মেয়েটা অপরাজিতাকে
করতে হবে।
ওইটাই নে, আমি যেটা
না আসলে
এটা ধরো যদি বেশি টানা হেঁচড়া করে,
কালোটা দেখছি।
অপরাজিতাকে
এগুলো শৌখিন জিনিস, বুঝেছো তো?
তাও যদি হতো না
এটাও তো একই দাম তো,
দিয়ে না প্রচুর
হতো না হতো না
ওইটা ডিসকাউন্ট দিলে চারশো তিরিশ,
চারশো তিনশো ওই সাড়ে তিনশো
তিনশো ষাট হয়, তিনশো পঞ্চাশ আসবে।
তাহলে বাবু পুরো আমার লাগানে ওখানে খাওয়াচ্ছি পারমিশনের জন্য, বুঝলে?
এটা কাঁধের বেল্ট ভেতরে আছে,
সবার সাতবার যাওয়া হয়ে গেছে, বুঝলে? যদি এমআই তো নিবো এখানেই তবে
হাত হলে দেখলাম বিয়ে বাড়ি আছে তো চিকচিক
এটা হাতেও আসবে কাঁধে।
নিয়ে সেট করবো পারমিশন লাগবে।
হবে না,
আমি এই জিনিসটা দেখি
কি
চিকচিকে দেওয়া।
তো এসব পারমিশন
ও ভগবান, তোর তো রয়েছে সব, তোর যেটা ভাল লাগছে তুই নে না।
ওখানে চিকচিকে দেওয়া আছে। বিয়ে বাড়ি গেলে ওগুলো না, ওগুলো তো রেঞ্জ কম,
সব পাবো এক
এগুলো কি সব নিক না, আমার কি আছে, আমার তো এত হ্যারাসমেন্ট নেই।
চিকচিক ওগুলো দেখলো দেখলো
রেঞ্জ তো কম, এগুলো পুরো প্লাস্টিক প্লাস্টিক লাগছে।
কি আছে?
হ্যাঁ, প্লাস্টিক কোথায় লাগছে দেখো তো।
এরা এদিকে কিছু নেবে না, মানুষকে হয়রানি করে মেরে ফেলবে একদম।
হয়রানি মানে মানুষকে এত
এগুলো আমাদের
রাজি করে ফেলবে।
হয়রানি করবে, অসম্ভব মানুষকে হয়রানি করবে,
প্রচুর সেল, যেমন এই এইসব
সব থেকে এখানে ভালো লাগলো আমার এটাই যে, যেমন ধরো এই ব্যাগটার দাম আছে তিনশো কুড়ি টাকা, এটা ডিসকাউন্টটা আসছে আড়াইশো টাকা।
মানে এত হয়রানি করে চিন্তা করবো না।
সব থেকে এটাই বেশি ভালো লেগেছে যে জিনিস দাম দেখে দেখলে হবে না, বাট কালেকশানের প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
আসো, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ
আর কালকে একটা লাগেজ ব্যাগ নিয়ে ট্রলি গ্রিনটা।
হ্যাঁ।